প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 23শে ডিসেম্বর, রোজ মঙ্গলবার। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন কিছু গাভী নিয়ে হাজির হলাম আর কি। ভিউয়ার্স, গত রবিবার আপনাদেরকে কিছু গাভী ভিডিও দিয়েছিলাম আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মের। আসলে মূলত আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মের শেড হলো দুইটা, খামার দুইটা, দুইটা দুই জায়গাতে। একটি খামার সব আমাদের এই যে বর্তমান যে এই খামারটাতে সবসময় আমাদের জার্সি বিটের গাভী বেশি থাকে আর কি। ওই আপনার Jersey Friesian cross, Jersey bit এবং অরিজিনাল জার্সি এই খামারে বেশি থাকে আর কি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বেশ কিছু গাভী দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। খামারে বর্তমান আমাদের জার্সি কালেকশনে আছে আপনার 16-17টা। তো কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং দাম দর বিষয়ে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সিরিয়ালে প্রথম যে গাভীটি দেখতে পেলেন ভিউয়ার্স, গাভীটি মূলত সেকেন্ড বাচ্চা দিছে, কোলে মেয়ে বাচ্চা। আপনার বাচ্চাদের বয়স আজকে 5 দিন। এই অবস্থায় দুধ নামছে আপনার 18 প্লাস। দাঁতে আপনার 6 দাঁত, সেকেন্ড বাচ্চা। ভিউয়ার্স, গাভীটির মূল্য পড়বে আপনাদের দাম 1,90,000 টাকা। এরপরেও আপনারা খামারে এসে দেখে শুনে গাভী ক্রয় করবেন ইনশাল্লাহ, দাম দর সাপেক্ষে। ভিউয়ার্স, সেকেন্ড যে গাভীটি দেখতে পেলেন, এটিও একটি জার্সি ফিজেন একটি গাভী, জার্সি ফিজেন মিক্সের, এর কোলে মেয়ে বাচ্চা। ভিউয়ার্স, গাভীটি বাচ্চা দিছে আজকে 3 দিন। গাভীটি মূলত সেকেন্ড বাচ্চা দিছে, 6 দাঁত বয়স। গাভীটির এই অবস্থায় দুধ আসতেছে বর্তমান আপনার 15-16। এটা থেকে দুধ আশা করা যায় 20 প্লাস পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, গাভীটির মূল্য পড়বে না আপনাদের দাম 2,05,000 টাকা। এরপরেও আপনারা দরদাম সাপেক্ষে নিতে পারবেন ইনশাল্লাহ। একেবারে অতি অল্প মূল্যে প্রতি গাভীতে আপনার 20-30 হাজার টাকা কম ডিসকাউন্টে গাভী দিবেন মোস্তফা ডেয়ারি ফার্ম থেকে। ভিউয়ার্স, তিন নাম্বার যে গাভীটি দেখতে পেলেন, গাভীটি মূলত প্রেগনেন্ট, বাচ্চা এখনও দেয়নি, বাচ্চাদের টাইম আছে আপনার 1 সপ্তাহ। গাভীটির জাতমান সম্পর্কে যদি ধারণা দেয়, সেটা হলো আপনার জার্সি ফিজিয়ান মিক্সের গাভী। গাভীটি মূলত প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত ভেঙে আপনার 4 দাঁত হচ্ছে আর কি। এই যে গাভীটি 4 দাঁত হচ্ছে, মূলত গাভীটি দুধ পাবেন ইনশাল্লাহ 18 প্লাস পাবেন ইনশাল্লাহ। গাভীটির যদি দাম সম্পর্কে বলতে যাই, এটার দাম পড়বে ভিউয়ার্স অনলি 1,95,000 টাকা। এরপরেও আপনারা খামারে এসে দেখে শুনে দরদাম সাপেক্ষে নিতে পারবেন। ভিউয়ার্স, 4 নম্বরে যে গাভিটি দেখতে পাচ্ছেন এটি একটি জার্সি একটি গাভি, আপনার জার্সি বিটের একটি গাভি। গাভিটি মূলত বাচ্চা দিছে, এর কোলে মেয়ে বাচ্চা। আপনার গাভিটি মূলত সেকেন্ড বাচ্চা দিছে, এর আগে একবার বাচ্চা দিছিল। দাঁতে হলো 4 দাঁত। ভিউয়ার্স, গাভিটি বাচ্চা দিছে আজকে 6 দিন, দুধ নামছে আপনার 18-19 রানিং। আপনারা খামারে এসে দুধ নিজ হাতে দহন করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সবসময় জাতমান ধরে কাজ করে থাকি ইনশাল্লাহ। সারা বাংলাদেশ গাভি সেল করতেছি। ভিউয়ার্স, এই গাভিটি মা বাচ্চা দুটো সুস্থ আছে ইনশাল্লাহ। বার জরায়ু গ্যারান্টি, সব গাভির বার জরায়ু গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। গাভিটি যদি দাম সম্পর্কে ধারণা দিই, এই গাভিটির দাম পড়বে ভিউয়ার্স 2,02,000 টাকা। এরপরেও আপনারা খামারে এসে দাম দর সাপেক্ষে কিছুটা কম বেশ করে নিতে পারবেন ইনশাল্লাহ। গাভিটি প্রত্যেকটা গাভি কিন্তু জাতমান গাভি, একটি গাভি কিন্তু খারাপ না। আমরা আমাদের মোস্তফা ডেইরি ফার্ম সবসময় জাতমান ধরে কাজ করে। ভিউয়ার্স, আপনারা যারা খামারি আছেন কিংবা নতুন খামারি, পুরাতন খামারি, আপনারা অবশ্যই আসবেন আমাদের সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি মিল্ক ভিটাতে। বাঘাবাড়ি মিল্ক ভিটায় কিন্তু একমাত্র জার্সি নিয়ে কাজ করে। জার্সির আপনার ফ্যাক্টরি বলা যায় আর কি, জার্সির উৎপাদনই করে আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটা। ভিউয়ার্স, এই মুহূর্তে যে গাভিটি দেখতে পাচ্ছেন এটিও একটি জার্সি বিটের একটি গাভি, সাথে আপনার ফ্রিজিয়ান মিক্সার। মূলত আপনার বাংলাদেশের মধ্যে জার্সি ফ্রিজিয়ান দুটি আপনার হাই পার্সেন্টের জাত। জার্সি ফ্রিজিয়ান যখন একটি গাভিতে মিক্সার হয় আপনার হাই পার্সেন্টই হয় দুধের, তখন আপনার হাই রেঞ্জের দুধ হয়। এই গাভিটিও আপনার বাচ্চা দিছে ভিউয়ার্স, গাভিটি বাচ্চা দিছে, আপনার কোলে হলো ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে 3 দিন। ভিউয়ার্স, এই গাভিটির মূল্য পড়বে 1,85,000 টাকা। ভিউয়ার্স, এই গাভির থেকে আপনার দুধ পাবেন ইনশাল্লাহ 18-19 এরকম পাবেন না ইনশাল্লাহ। এই অবস্থায় রানিং আমাদের গাভিগুলো আসলে আপনার 17, 18, 20 যেগুলো রানিং আছে আপনারা সবসময় দোয়া নেবেন ইনশাল্লাহ। এবার সেই মুহূর্তে যে গাভিটি দেখতে পাচ্ছেন গাভিটি আপনার সেকেন্ড বাচ্চা দিবে, দাঁতে 6 দাঁত। গাভিটি মূলত এখনও বাচ্চা দেয়নি, এর আগে একবার বাচ্চা দিছিল, বাচ্চা এখনও দেয়নি, 2 সপ্তাহের মতন টাইম আছে। ভিউয়ার্স, এই গাভিটি যারা নেবেন অবশ্যই আসবেন, প্রেগনেন্ট গাভি। ভিউয়ার্স, এই মুহূর্তে যে গাভিটি দেখতে পাচ্ছেন এটিও একটি প্রেগনেন্ট গাভি, বাচ্চা এখনও দেয়নি, বাচ্চাদের টাইম আছে আপনার 7 থেকে 8 দিন টাইম আছে। ভিউয়ার্স, দাঁতে আপনার 6 দাঁত, কানির দাঁতে এখনও ছাপড় আছে, খিল আছে। ভিউয়ার্স, আমাদের এই জার্সি ভিটার যে গাভিগুলো সবগুলোই কিন্তু আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটা আপনার বাথানের গাভিগুলো কিন্তু আসলে গাভি দেখলে বোঝা যায়। দেখেন সবগুলো কিন্তু বাথান থেকে তুলে নিয়ে আসা, কাদা কাদা মধ্যে ছিল, রোদে পড়া, বৃষ্টিতে ঝরা, সব ধরেন পারফেক্ট। আমাদের গাভীগুলোতে আপনার জরা খরা ল্যাম্ফু এর কোনো ভয় নেই, সব নিরাপত্তা আছে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হলো সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বাঘাবাড়ি মিল্ক ভিটা যমুনা সেতুর পরেই। স্ক্রিনে যাদের দুধের গাভী দরকার হলস্টেন ফ্রিজিয়ান এবং জার্সি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের খামারে এসে দেখে শুনে গাভী ক্রয় করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এবং সকলে আসবেন।